নমস্কার বন্ধুরা, আমি রিনা দাস, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আমার গ্রামে এসেছি আমার কাজে, তো কাজ শেষ হয়ে গেছে। রমাদি আসো আসো, শোনো শোনো শোনো। আচ্ছা, তো কাজ শেষ হয়ে গেছে। তো আমি একটা খবর আমি দিব, যদিও কাউকেই এখনো পর্যন্ত জানাইনি। কালকেই আমি মানে কালকে পেয়েছি খবরটা। তো আমি সেই খবরটা আমি এখানেই আমি প্রথম শুরু করব, বলবো। তো এই দিদিরা তো আমার সঙ্গে সবসময় আছে, সবসময় আমি আসলে এদের সঙ্গে গল্প করি, আনন্দ করি। তো আমি জানি আমার ভিডিও আমার গ্রাম থেকেই শুরু, গ্রামকে নিয়েই ভিডিও করা, কি কারণে ভিডিও করি সবাই সেটা জানে। তো আমি কাজের শেষে এখন বাড়ি যাব, তো এদেরকে পেলাম আর এদেরকেই জানাবো আমি, সে কারণেই আমি সবাইকেই বলছি আমি আজকে ইউটিউবের মধ্যে সবাই সবার মাঝে শেয়ার করব, ঠিক আছে? আমি আজকে একটা বেশ আনন্দের মুহূর্ত, আনন্দ মানে কি বলবো, আমার জীবনে যে এরকম একটা জিনিস আমি পেয়ে যাব সেটা আমার কল্পনার বাইরে। স্বপ্ন তো দেখেছি, কিন্তু স্বপ্নটা যে পূর্ণ হবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। সেই স্বপ্নটা আমার পূর্ণ হয়েছে, সেটাই আমি এই সবার মাঝে আমি আজকে দেখাবো। তো চলুন আমি দেখাই আমি কি পেয়েছি, ঠিক আছে?
স্ট্যান্ড নাকি
হুম হুম
তোমরা তো জানো না, দেখো আমি কি পেয়েছি।
Silver plate,
না দেখালে জানবো কেমন কেটে।
হ্যাঁ, জানাবো জানাবো।
কি স্টার
জানার জন্যই তো আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এই যে এরাও কিন্তু এখনো জানে না, মানে আমি কি দেখাতে চাইছি এরাও জানে না।
silver plate.
ওদেরকে বলছি দেখাবো, দাঁড়াও।
হয় আইডি না স্টার প্লেট।
আমার এখানে একটা জিনিস
না, ওটা বাইরে, ওটা বড় আছে, বড়
হুম,
আছে, ঠিক আছে?
হবে।
আইডি
আমি কালকে পেয়েছি,
আইডি
টাকার এটিএম না,
কালকে পেয়েছি। এটা হচ্ছে, আমি তো ইউটিউবে ভিডিও ছাড়ি, তোমরা তো জানোই, হ্যাঁ, যার কেন ছাড়ি সেটাও জানো।
হুম
আমি কিছু গ্রামের কাজকর্ম করার জন্য, কিছু অসহায় মানুষের পাশে থাকার জন্যই আমার এই চ্যানেল করা।
হয় আইডি নয় টাকা।
আর সেই চ্যানেলে সবাই মোটামুটি সহযোগিতা করে, জানে আমি কাজের শেষে আমি কাজ মানে আমার ভিডিওটা করি, এমন নয় যে আমার কাজের মধ্যেই আমি হচ্ছে ভিডিও করি, তা নয়। তো ঠিক আছে, আমার কাজের শেষে যখন আমি বাড়ি ফিরবো এদের সঙ্গে কিছু সময় গল্প করি, সেই সময় কিছু একটা ভিডিও করি। আর ভিডিও মানে তোলারও কেউ থাকে না। এই হচ্ছে রমাদি, হ্যাঁ, আমাদের গল্প শুনতে চলে এলো। তো ঠিক আছে, আমি কি পেয়েছি সেটাই দেখাবো।
হ্যাঁ দেখাও,
এই যে দেখো, এই যে এটা পেয়েছি আমি।
বললাম না আইডি, আইডি,
সবাই চিনতে পারছে এটা কি, এটা কি সবাই চিনতে
আইডি।
হাতে তালি দাও।
পারছে?
বাহ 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 বাহ, সুস্বাগতম।
এইটা হচ্ছে, তোমাদেরকে বলি, তোমরা বুঝছো কি না, এটা আমি ইউটিউব চ্যানেল যখন প্রথম শুরু করি, ঠিক আছে, চ্যানেলের একটা মানে নিয়ম আছে, মোটামুটি হাজার সাবস্ক্রাইব হতে হয় আর চার হাজার ঘন্টা পূরণ করতে হয়।
হুম
তো একটু একটু করে ভিডিও করার পর আমি কিছু ভিডিও আমার ভালো ভাইরাল মানে ভাইরাল হয়েছিল, তো তার ফলে আমি চার হাজার ঘন্টা কমপ্লিট করতে পেরেছি এবং হাজার মানে হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, এখন হাজার থেকে অনেক বেশি হয়েছে।
এই যমুনা,
তো তার ফলে আমি মনিটাইজেশন অন করতে পেরেছি। আর মনিটাইজেশন অন করার পর যে হচ্ছে প্রসেসগুলো হয়, ডলার পাওয়া, দশ ডলার হলে গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করা যায়।
কি লাগাইছে?
তো অ্যাপ্লাই আমি করেছিলাম। অ্যাপ্লাই করার পর আমি একটা টেনশনে ছিলাম, সত্যি কি আমি পাবো গুগল অ্যাডসেন্স, আমি পাবো? আমার এইরকম একটা টেনশন ছিল, স্বপ্ন ছিল এটা নিয়ে। কিন্তু আমার স্বপ্নটা সত্যি পূর্ণ হবে কি হবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। কালকে যখন মানে বাড়ির গেটে যখন ডাকছে, পোস্ট অফিস থেকে এলো, তখন আমি বাড়িতেই ছিলাম, আমার ছেলে এটা নিয়ে এলো। মানে তখন আমি এটা মানে ছেলে এসে বললো মা চলে এসেছে, তো তন্ময়। তো তখন আমি মানে বিশ্বাস করতে পারছি না কি চলে এসেছে, মানে এইটা চলে এসেছে। আর এটার জন্য আমি খুব টেনশনে ছিলাম। এইটা আমি পেলাম। এইটা এবার আমাকে অনেক কাজ করতে হবে। এখার মধ্যে একটা পিন নাম্বার আছে, এগুলো কম মানে এখন ব্যাংকের সঙ্গে যা যা প্রসেস করতে হবে, এর মধ্যে আরও কিছু আছে মোবাইলে করতে হবে। তো এটাই আমার আনন্দ যে এটা ইউটিউব আমাকে দিয়েছে, হ্যাঁ এটাই আমার আনন্দ। তো এখন এটা সম্পূর্ণ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আস্তে আস্তে যে ভিডিওগুলো করব আমরা, তোমরাও সহযোগিতা আছো জানি, তো সেই ভিডিওগুলো করার পর যেগুলো ভিডিও হচ্ছে একটু ভিউ হবে, ভাইরাল হবে, যদি সেখান থেকে কিছু রোজগার হয়, সে রোজগারগুলো আমার এই গ্রামের জন্যই করব। আমি এই জন্যই আমার তো চ্যানেল করা, কিন্তু কাজের মধ্যে জানি ভিডিও করে দেওয়ারও কেউ নেই, কাউকে পাই না, হয়তো এই দিদির হাতে ওই আরেকজনের হাতে এইভাবে দিয়ে কোনো সময় একটু করে ভিডিও তুলি। তো ঠিক আছে, আজকে আমার এই যে এটাই আমার পাওয়ার। এর মধ্যে দেখো, এর মধ্যে তোমরাও দেখো, এই যে এর মধ্যে কিছু লেখা আছে, বুঝলে, এর মধ্যে কিছু লেখা আছে, এই যেগুলো পিন number, এইগুলো নাও একটু ধরো, তোমাদের মানে কি গ্রামের জিনিস, গ্রামের মানে
I D I D number I D ওই লিখে লিখে কাজ করা লাগবে।
ঠিক করে ঠিক করে ধরো, ঠিক করে ধরো।
কিভাবে আনন্দ পাই দেখো, একটু সবার মাঝে ভাগ করে দাও, বুঝলে? কেমন লাগছে এটা পেয়ে সেটা বলো।
ভালো, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, আমরা খুব খুশি।
খুব ভালো, খুব ভালো, ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, খুশি, আপনিও খুশি, আমরাও খুশি, খুশি।
আমি এটা বাড়িতে করলে করতে পারতাম, কিন্তু না, এটা আমি আমি এদের সঙ্গেই শেয়ার করব। আমি সে কারণে এটা বাড়িতে করিনি। তো আমি এটা পেলাম, এটা মানে কি বলবো, আমার মানে আনন্দ এত লাগছে, মানে বলার মতো কথা না, যেটা আমি পাবো এটা আমার কল্পনার বাইরে। আমি পেয়েছি, আমি যে স্বপ্নটা আমার যে পূর্ণ হলো, এটা আমার সত্যি ভালো লাগছে। তো বন্ধুরা, আমার এই মানে স্বপ্ন পূরণ কেমন হলো, আর তোমরা কিছু বলবে বলো, বলো বলো বলো।
না, আমার কি বলবো বলে,
আমাদেরও খুব ভালো লাগছে, খুব আনন্দ পেয়েছি।
ওই যে হাতে তালি দিচ্ছে বাচ্চা।
এরকম একটা হয়ে যাক, আমরা সবাই দিদিকে ধন্যবাদ,
কিন্তু এটার জন্য এটার জন্য এই দিদিদেরও অনেক অনেক ভালোবাসা আছে, সেটা আমি জানি।
অভিনন্দন।
আর দিদিরা, এই দিদিরাও জানে যে আমি এই পাড়াতে কতটুকু এই ভিডিও করাতে অনেক বা মানে অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু আমি মানে জানি অনেক রকম অনেকে কথা বলবে, তাতে পাত্তা দেওয়ার কোনো কিছু নেই। তো সবাই এভাবে এগিয়ে যাক, আরও যারা কাজ করছে ইউটিউবের জগতে সবাই এগিয়ে যাক। এখন আমার এটার যা যা কাজ করার আমি তো পারবো না, আমার ছেলেই এগুলো করে দিবে।
তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এর পরবর্তীতে মানে এটা নিয়ে যে ভালোভাবে একটা ভিডিও করব, দেখি যদি সম্ভব হয়। ঠিক আছে, ধন্যবাদ।
বানাবো।
আজকের এই যে আন্না আমার ক্যামেরাম্যান হয়েছে, সেটাই দেখানোর জন্য, মানে সত্যি ও ভালোভাবেই মোবাইলটা ধরেছিল, মানে এরকম এ পেলে পরে ভিডিওগুলো করতে সুবিধা হয়। তো ঠিক আছে, আমি তো এখন বাড়ি যাব। আর এই যে হচ্ছে ঝর্ণাদি, কেমন বলো, ভালো আছো?
হুম, ভালো ভালো।
খুশি হলা তো?
এটা দেখি।
খুশি হলা তো?
হ্যাঁ, করার পরে তারপর স্টার্ট করবো।
হ্যাঁ, এটাতে আরো কি কি করতে হবে ওগুলো আমার ছেলে করে দিবে, আমি তো জানি না।
ওটা অ্যাকাউন্টের সাথে জয়েন্ট করবা, পিন কোড বসাবা, অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট খুলবা, পাসওয়ার্ড করবা, ওটার সঙ্গে লিঙ্ক করবা, তারপর সেট করবা, তাহলে তোমার অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক হবে। আর ভাইরাল হলে এটার মধ্যে ক্যাশ ঢুকবে।
ও বাহ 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 বাহ, এই যে আমাদের আন্না, আন্না সব।
এটাই হচ্ছে মেন পয়েন্ট, এটার জন্য সব কিছু করা।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো এটা পাবো, এটা কখনো?
আজকে এটা থাকলেই আমাদের জন্য সব হবে, আস্তে আস্তে সবটা হয়ে যাবে, কিন্তু একটু খাটতে হবে, এটাই হচ্ছে কথা, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাটতে হবে সত্যি। আর তার মধ্যে আমার মোবাইলের কথাটা বলো, আমার মোবাইলের কথাটা,
অবশ্যই তোমার যে মোবাইল আছে,
আমার
নতুন মোবাইল নিতে হবে। অবশ্যই নিতে হবে।
এটা হবে না।
এটা ঢুকলে সবাইকে সাহায্য করার পরে যে পেমেন্টটা থাকবে ওটা দিয়ে তুমি একটা নতুন ফোন কিনবে, যাতে ক্যামেরাটা ভালো হয়, আমরা ভালো মতো করতে পারি।
বাহ বাহ, দারুণ কথা বলছে। আসলে ওরা আমার মোবাইল নিয়ে খুব হাসাহাসি করছে তো।
তোমার এত সুন্দর ফোন আমরা দেখে হাসাহাসি তো করবোই, কিন্তু এটার জন্য
আমার ফোনটা সত্যি খুবই খারাপ। আমি যদি নতুন ফোন যেদিন নেব না, সেদিন আমার পুরানো ফোনের একটা ভিডিও করে দেখাবো।
তুমি ফোনটা আমার কাছে নিয়ে আসবে, আমি ওপেন করে ভিডিও করে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মতো সত্যি তোমার মোবাইল ধরাটা খুব সুন্দর, বেশ মানে ওকে পেলে বেশ ভালোই লাগে।
তো ভালো হবে।
তো ঠিক আছে ঝর্ণাদি, তাহলে আমি আসছি।
না, তোমার তো।
এই তো মানে সত্যি এরকম একটা আনন্দের খবর আমি গ্রামে দিলাম, খুব ভালো লাগলো। এরপর আমি ভিডিও একটা করব, মানে তারপর ওটা দিয়ে কীভাবে কি করছে সব জেনে নিয়ে একটা ভিডিও করব, ঠিক আছে? তো সত্যি আনন্দ, মানে আমি এটা মানে কি বলবো, বারবারই বলছি, এটার মতো আনন্দ আর কিছু হতে পারে না। তো ঠিক আছে, আমার যে আশা ইচ্ছাটা পূর্ণ হয়েছে, আস্তে আস্তে আরও চেষ্টা করছি। সবাই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, তাহলেই আস্তে আস্তে আর আরেকটু স্বপ্নপূর্ণ হবে। আর আমার এই গ্রামের উদ্দেশ্যে যে আমার চ্যানেলটা করা, সেইটা উদ্দেশ্যটা আমার যেন পূর্ণ করতে পারি, সেই ভিডিও যেন আমি একদিন দেখাতে পারি। সবাই পাশে থাকবেন, হ্যাঁ।